আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি, সেখান থেকেও নিয়ে আসছেন। ইম্পর্টেন্ট কথা বলবেন, তাই না? এগুলো ইম্পর্টেন্ট কথা। একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরায় দিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট কথা। তাকাইছেন কেন বলেন না? কথা বলেন না, তাকাচ্ছেন কেন? এইটা ইম্পর্টেন্ট কথা। সরি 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 আঙ্কেল, এখানে কোনো সিন ক্রিয়েট করতে আসি নাই। উনি উনি আমাকে দুই বছর ধরে আঙ্কেল ঘোরাচ্ছে, বুঝছেন? আমাকে কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে। আমি দুইটা বছর ধরে ঘুরতেছি। আমি আমি জাস্ট আসছি ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য। আমি ইম্পর্টেন্ট কথাটা শুনে চলে যাবো, আমি ডিস্টার্ব করবো প্লিজ। আপনি কি চান এখানে একটা সিন ক্রিয়েট হোক?
না।
দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য? এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। আচ্ছা একটু বলেন প্লিজ, আমি শুনে এখান থেকে চলে যাবো, আমি কোনো সিন ক্রিয়েট করবো না। এদিকে তাকান, আমার দিকে তাকান।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ইম্পর্টেন্ট কথা শুনলা তো না, যেটা শুনতে আসছিলাম? ইম্পর্টেন্ট কথা শুনলা, বুঝলা, এখন চলে যাইতেছো।
কারণ আমি কিছু বলতে আসিনি, শুনতে আসছিলাম, শুনে ফেলছে। এখন তার কোনো কাজ নাই, কি হবে?
এত স্টুপিড তুমি, মাথায় বুদ্ধি নাই? হ্যাঁ, কিছু বুঝো না? এতগুলা মানুষের সামনে, আমার ফ্যামিলি, বরপক্ষের লোকজন সবাই শুনছে আমি কি বলছি, সবাই শুনছে। তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়? আদৌ বিয়ে হবে?
সরি।
Okay fine.